আরও একটি ইম্পর্টেন্ট আমি জিনিস দেখাই, থাকবে না বাংলাদেশে, থাকবে না বাংলাদেশ সবাই channel. Hello everyone, this is me Raihan, welcome to my new another video. কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট এবং অনেক গুরুত্বপূর্ণ। আর আজকের এই ভিডিওর ভয়েসটা একটু খারাপ হবে, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমি মাইক্রোফোন আনতে ভুলে গেছি। আজকে এমন জায়গায় আছি যেটা আপনাদের সাথে খুব গুরুত্বপূর্ণভাবে শেয়ার না করে পারলাম না। আজকে আমি আছি, একটু দেখান পিছনে, আজকে আমি আছি একবারে বাংলাদেশের শেষ শেষ প্রান্তে। এটা একবারে বলে চলে। এই আমি যদি এমন লাফ দিয়ে সাঁতরে চলে যাই, ইন্ডিয়া চলে যাব। আর যদি আমি এইখানে থাকি, আমি এখানে বাংলাদেশ। এবং এইখানে বাংলাদেশ যেমন একটু পিছনে করে দেখাও, পিছনে বাউলা বাগান এবং হচ্ছে ধান গাছ, এই পাশে হচ্ছে নদী। এবং একটা জিনিস দেখাই ইসমাইল, এখানে আয়। একটা জিনিস দেখাই আপনাদের, সেটা হচ্ছে এইখানে একটা বিষয়, এই যে এটা নিচে আমি দাঁড়ায় আছি, এটা নিচে কিন্তু কোনো মাটি নাই, আছে? এইটা নিচে কিন্তু কোনো মাটি নাই, মানে আমি যদি জোরে ধাক্কা দেই আমি পড়ে যাবো, ঠিক আছে? সব থেকে মজার বিষয় হচ্ছে মাটির নিচে কোনো মাটি নাই, দাঁড়ায় আছি। এবং এইগুলো খুব রিস্ক এবং জায়গা, আসলে এর আশেপাশে কোনো বাড়িঘর দর নাই, কিছু হচ্ছে এইগুলো খুঁটি বলে নাকি মেবি খুঁটি।
পড়ে গেলেও বিপদ, কেউ তুলবে না।
এইখানে যদি এখন মেবি আসরের আজান দিছে, যদি কেউ মনে করেন যে মাগরিবের টাইমে এখানে আসবেন, নিশ্চিত কট খাবেন। গুরুত্বপূর্ণ এই মেসেজ যে এখানে কেউ মাগরিবের পরে আসার চিন্তা ভাবনা করবেন না, এটা হচ্ছে ডেঞ্জার জোন।
ডেঞ্জার জোন।
এবং এইখানে আমি আসার সাথে সাথে বলছি, কারণ এইখানে অনেক নানান ধরনের দ্রব্য দেখতেছি আমি। তো আরো একটি ইম্পর্টেন্ট আমি জিনিস দেখাই, থাকবে না বাংলাদেশে, থাকবে না বাংলাদেশ সবাই চ্যানেল
ভেসে যাবে।
ইন্ডিয়ার যে একটা সাংবাদিক বলছিল না যে না বাংলাদেশ থাকবে না, তো বাংলাদেশ থাকবে না কি বাংলাদেশ সাইলের মতো ভেসে ইন্ডিয়া চলে যাবে। এই যে দেখা যাচ্ছে ইন্ডিয়া, ওই যে ইন্ডিয়ান বক, এই যে ইন্ডিয়ান
ইন্ডিয়ান বক।
ঠিক আছে, চিল লাইফে প্রচুর এনজয় করতে হবে, ঠিক আছে? ওকে, বাই বাই, আল্লাহ হাফেজ।